নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, বঙ্গজুড়ে ফের একবার দুর্যোগের আশঙ্কা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। ইতিমধ্যে বন্ধুরা, উত্তরবঙ্গে প্রচণ্ড বৃষ্টির জেরে একাধিক এলাকা প্লাবিত হয়ে গেছে। তবে দক্ষিণবঙ্গে তেমন কোনো বৃষ্টির দেখা নেই। দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় মাঝে মাঝে বৃষ্টিপাত হচ্ছে, তবে এখনও দক্ষিণবঙ্গের একাধিক জেলায় গরম বজায় রয়েছে। তবে আজ থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টি হবে এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। শুধু দক্ষিণবঙ্গ নয়, উত্তরবঙ্গের বিভিন্ন জেলায়ও আজ ভারী বৃষ্টিপাত হতে পারে এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আগামী কয়েকদিন উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন থাকবে বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। আজ বঙ্গের একাধিক জেলায় ঝড় বৃষ্টির সতর্কবার্তা। দক্ষিণবঙ্গে আরও কমল বৃষ্টির সম্ভাবনা। আবহাওয়া দপ্তর জানিয়েছে শনিবার থেকে বৃষ্টির সম্ভাবনা কমতে থাকবে। দক্ষিণবঙ্গে গতকাল প্রবেশ করেছে বর্ষা। শুক্রবার দক্ষিণবঙ্গের কিছু কিছু অংশে দক্ষিণী পৌষুমী মৌসুমী বায়ু ঢুকে পড়েছে। তবে আপাতত সেভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। আবহাওয়া দপ্তর জানিয়েছে আজ থেকে 27শে জুন পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদিও বৃষ্টি হবে কিনা সেই নিয়ে আশঙ্কা রয়েছে, কারণ শনিবার থেকে বৃষ্টির সম্ভাবনা কমবে বলেই জানিয়েছে হাওয়া অফিস। প্রসঙ্গত, গত মাসের 31 তারিখ উত্তরবঙ্গে প্রবেশ করেছিল দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। তার বহু সময় পর দক্ষিণবঙ্গে প্রবেশ করল মৌসুমি বায়ু। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমানে। দক্ষিণবঙ্গে বাকি জেলাগুলিতে আজ সামান্য বৃষ্টি হতে পারে। আবহাওয়া দপ্তরের আপডেট অনুযায়ী দক্ষিণবঙ্গে উত্তর 24 পরগনা, নদিয়া, কলকাতা সর্বত্র প্রবেশ করেছে বর্ষা। পাশাপাশি দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদের অধিকাংশ অংশ এবং পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, বীরভূম জেলার কিছু কিছু অংশেও দক্ষিণ পশ্চিমী মৌসুমি বায়ু প্রবেশ করেছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামীকাল থেকে দক্ষিণবঙ্গে ফের বাড়তে পারে তাপমাত্রা। আজও আগামীকাল সেভাবে বৃষ্টির সম্ভাবনা নেই উত্তরবঙ্গের জেলাগুলিতে। গতকালও ভারী বৃষ্টি হয়নি, তবে রবিবার থেকে ফের বাড়বে বৃষ্টি উত্তরবঙ্গে। সোমবার থেকে উত্তরবঙ্গে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পংয়ে ভারী বৃষ্টি হতে পারে। 25 তারিখ পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি চলবে। এবার দেখুন বন্ধুরা, আজ 22 তারিখ থেকে 23 তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তর যে পূর্বাভাস দিয়েছে তাতে আজ 22 তারিখ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার উত্তরবঙ্গের এই 5টি জেলাতে ভারী বৃষ্টিপাত হতে পারে। আর এই কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, আজ রাজ্যের বাকি জেলা যেমন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, নদিয়া, হুগলি, হাওড়া, কলকাতা এই সকল জেলাগুলিতে আজ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সঙ্গে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে কোথাও কোথাও ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে, যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই সকল জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে।
এছাড়া বন্ধুরা আজ 22 তারিখ উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই সকল জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে। সঙ্গে বন্ধুরা 40 থেকে 50 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই সকল জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে। এবার দেখুন বন্ধুরা, 23 তারিখ থেকে 24 তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলায় আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী 23 তারিখ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার উত্তরবঙ্গের এই 5টি জেলাতে 23 তারিখ ভারী বৃষ্টিপাত হওয়ার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই 5টি জেলাতে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা 23 তারিখ রাজ্যের বাকি জেলা যেমন মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে বন্ধুরা 23 তারিখ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সঙ্গে বন্ধুরা 30 থেকে 40 কিমি বেগে ঘন্টায় ঝোড়ো হাওয়া বইতে পারে এমনটাই আভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই সকল জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা 23 তারিখ রাজ্যের বাকি জেলাগুলিতে তেমন কোনো বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে।